আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে লাইভ ক্লাসের প্রথম দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই জয়েন্ট হন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই জয়েন্ট হন, ইনশাআল্লাহ লাইভ ক্লাস শুরু করে দেবো, ঠিক আছে? লাইভ ক্লাস সবাই জয়েন্ট হয়ে গেলে ইনশাআল্লাহ শুরু করে দেবো।
সবাই জয়েন্ট হয়ে যান, সবাই জয়েন্ট হয়ে গেলে তারপরে ক্লাস ইনশাল্লাহ আজকে শুরু হয়ে যাবে, ঠিক আছে? আজকে প্রথম দিন যেহেতু আজকে সবাই আর কি ক্লাস, সবাই জয়েন্ট হন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? লাইভ ক্লাস শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। সবাই লাইভ ক্লাসে সবাই জয়েন্ট হয়ে যান। মোটামুটি অনেকজনই জয়েন্ট হয়েছে। আজকে লাইভ ক্লাসের প্রথম দিন, ঠিক আছে? সবাই লাইভ ক্লাসে জয়েন্ট হয়ে গেলে তারপরে ইনশাল্লাহ আমরা শুরু করব। আমরা যতটুকু পারি চেষ্টা করবো আর কি শিখিয়ে দেওয়ার। আজকে মূলত প্রথম দিন যেহেতু আজকে আমরা সবাই দেখব যে আসলে কার কখন সময় হয় বা কে কখন ফ্রি থাকে। এটা মূলত আমরা আজকে নির্ধারণ করে তারপরে আমরা মূলত নিয়মিত ক্লাস যখন শুরু করব তখন দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ প্রতিনিয়ত ক্লাস শুরু করব, ঠিক আছে? আজকে যেহেতু প্রথম দিন, আমরা প্রথম দিনে সব কিছু ঠিক করছি যে কয়টা থেকে কয়টা ব্যাচ ধরবো, কয়টা থেকে কয়টা আসলে ক্লাস করলে ভালো হবে। আমরা আজকে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো আপনারা যারা যে যেখান থেকে আছেন সবাই জয়েন্ট হয়ে যান, ঠিক আছে? সবাই জয়েন্ট হয়ে যান ইনশাল্লাহ। আজকে লাইভ ক্লাসের প্রথম দিন, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার, ভালো কিছু শেখানোর। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বুঝতে না পারলে আমাকে অবশ্যই জানাবেন, অবশ্যই আমাকে বলবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভালো করে বোঝানোর। তো যে যেখান থেকে দেখছেন সবাই লাইভ ক্লাসে খুব দ্রুত জয়েন্ট হয়ে যাবেন। লাইভ ক্লাসটা কিন্তু আমরা চেষ্টা করব নিয়মিত শুরু করার, ঠিক আছে? আর এখানে লজ্জার কোনো কিছু নাই, আমরা যতটুকু জানি ততটুকু শেখানোর চেষ্টা করব এবং যতটুকু পারি ততটুকু আর কি চেষ্টা করবো আমরা শেখানোর আর কি। তো যারা যারা আমার ক্লাসে ভর্তি হয়েছেন তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। এখানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? লিঙ্কের থেকে সবাই অবশ্যই ক্লাসে ভর্তি হয়ে যাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমার এই ক্লাসটা সবার কাছে পৌঁছায় যায় এবং সবাই যেন ক্লাসে জয়েন্ট হতে পারে, ঠিক আছে? আচ্ছা, সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমাকে একটু জানাবেন কাইন্ডলি যে সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন আপনারা সাউন্ড ক্লিয়ার আর কি শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর আজকে যেহেতু প্রথম লাইভ, কেউ কোনো কিছু মনে করবেন না। আজকে সব কিছু ঠিকঠাক করব, পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করব খুব সুন্দরভাবে আসার। আজকে যেহেতু প্রথম লাইভ, তো চেষ্টা করেন সব কিছু আজকে ঠিকঠাকভাবে গুছিয়ে নেওয়ার। যে যেখান থেকে দেখছেন সবাই ক্লাসে জয়েন করেন। আচ্ছা, আমরা প্রথমত আজকে লাইভ ক্লাসে শিখব হচ্ছে, আচ্ছা, আজকে আমরা মূলত লাইভ ক্লাসে মূলত আমরা আজকে প্রথম শিখব সেটা হচ্ছে যে প্রশ্ন করা, কাউকে কিভাবে প্রশ্ন করব, এই জিনিসটা কিন্তু আমাদের মূল বিষয়। তো আজকে আমরা শিখব যে হচ্ছে কিভাবে প্রশ্ন করবেন, ঠিক আছে? আচ্ছা, কিভাবে প্রশ্ন করবেন এই জিনিসটা আমরা শিখব। সবাই যে যেখান থেকে দেখছেন সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবেন এবং সবাই বেশি বেশি করে লাইভটাকে আজকে শেয়ার করবেন, ঠিক আছে? সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আজকে আমরা শিখব, আমাদের মূল বিষয় হচ্ছে প্রশ্ন করা। আমরা কিভাবে প্রশ্ন করব, ঠিক আছে? আমাদের আজকে মূল বিষয় হচ্ছে এটা যে আমরা কিভাবে প্রশ্ন করব।
তো দেখেন আমাদের হচ্ছে মূলত ল্যাপটপটা কোথায় রাখবো। তো আজকে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা কিভাবে প্রশ্ন করব। চলেন আপনাদেরকে শেখাই। ধরেন এই যে আপনি মনে করেন যে আপনার বসকে বললেন যে বস কিরজা সুডা সিয়াপ, মানে কাজ শেষ হয়ে গেছে। এই যে এখানে একটা প্রশ্নবোধক আছে, দেখেন যে কাজ শেষ হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে, এটা কিন্তু একটা প্রশ্ন। বসকে আপনি বলছেন, মানে বসকে বলছেন যে বস, বসকে আপনি বলছেন যে বস কাজ শেষ হয়ে গেছে। কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিরজা, কাজকে বলা হয় কিরজা, কাজ শেষ। দেখেন এখানে হচ্ছে মেন টুইস্ট। আমি মূলত দেখেন টুকিটাকি কিন্তু সবাই ভাষার মানে আমরা জানি যে ছায়া মানে আমি, হ্যাঁ, কামু মানে তুমি, হ্যাঁ, আওয়াক মানে তুমি, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা সবাই মোটামুটি জানি, বেসিক যেগুলো আছে বেসিকগুলো তো আমরা সবাই জানি। তারপরেও আমি আপনাদেরকে শিখিয়ে দেবো যে এখানে দেখেন বলছে যে ছায়া, ছায়া মানে আমি, কামু, কামু মানে তুমি, তারপরে আওয়াক, আওয়াক মানে আপনি, কামু মানে তুমি, আওয়াক মানে আপনি। তারপরে এখানে আরো অনেকগুলো আছে, ঠিক আছে, যে।